বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র বেওয়ারিশ হাসপাতালে। আমাদের এই যে নতুন বেডটি দেখতে পাচ্ছেন, এই বেডটি মাত্র সেটিং করা হলো। এই বেডটি স্পন্সর করছে ইউকে থেকে, ইউকে রিডিং থেকে রুবেল ভাই। ধন্যবাদ জানাচ্ছি ইউকে ইউকে রিডিং থেকে রুবেল ভাইকে। ওনার স্পন্সরে আমরা এই সতেরো হাজার টাকায় এই বেডটি, আর যদি আমাদের এক হাজার টাকা ক্যারিং খরচ লেগেছে, কিন্তু এই বেডটি উনি স্পন্সর করেছে, এজন্য ধন্যবাদ জানাচ্ছি ইউকে থেকে, ইউকে রিডিং থেকে রুবেল ভাইকে। এবং আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এই যে বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা করি, আমরা কিন্তু কোনো মানুষ থেকে চাঁদা চাওয়া কিংবা ফেসবুক ইউটিউবে কোনো অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে চাঁদা চাওয়ার কোনো ধরনের অপশন বা সুযোগ নেই। এখানে শুধুমাত্র কেউ স্বেচ্ছায় কোনো কিছু ডোনেশন করলে শুধুমাত্র সেটাই গ্রহণ করা হয়। তারই ধারাবাহিকতায় আমরা এই আজকে এই খাতটি আমাদের ইউকে রিডিং থেকে রুবেল ভাই স্পন্সর করেছে এবং সেটা আমরা আজকে এখানে সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ সবাই রুবেল ভাই এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন। শুধু এটাই নয়, অনেকগুলো নানাবিধ মানবিক কাজ উনি অংশগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করছি রুবেল ভাইয়ের প্রতি, কারণ ওনাদের মতো মানুষরা আছে বিধায় আমরা আরো কাজ করতে পারি। এই মুহূর্তে আসলে আমাদের আহ যে বাবা মায়েদের যে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুর প্রয়োজন হয়, আসলে আমরা আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু আসলে সব রকম পারি না। কিন্তু তারপরে কেউ যদি আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই কার্যক্রমগুলো করতে চান কিংবা কোনো কিছু স্পন্সর করতে চান এই বেওয়ারিশ হাসপাতালের জন্য, এটা সরকারি কোনো অর্থে পরিচালিত হয় না কিংবা জনসাধারণ থেকে চাঁদাও চাওয়া হয় না। শুধুমাত্র স্বেচ্ছায় কেউ দেখে শুনে বুঝে যদি কোনো কিছু স্পন্সর করে শুধু সেটাই গ্রহণ করা হয়। কেউ কিছু যদি ইন্টেনশনালি কিংবা জাকাত অথবা ব্যক্তিগতভাবে এসে দেখে বুঝে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই বেওয়ারিশ হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এবং বেওয়ারিশ হাসপাতালটি কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নয়, এটা একটি সামগ্রিকভাবে স্বতন্ত্র কমিটি নির্ভর একটি প্রতিষ্ঠান। আর এই বেওয়ারিশ হাসপাতালের সাথে যোগাযোগ করতে হলে বেওয়ারিশ হাসপাতালের hotline number zero one eight one nine eight three two eight three two. আমি আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. আমাদের এখানে প্রচুর খরচ, এখানে একজন এমবিবিএস ডক্টর রয়েছে, চারজন নার্স রয়েছে এবং বারো জন সেবক রয়েছে, কুক রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে। সবকিছু মিলিয়ে পচা গলা রাস্তার ড্রেনের ডাস্টবিন থেকে ওঠা মানুষগুলোর জন্য কিন্তু এই আয়োজন এবং এই আয়োজনের সারথি হওয়ার জন্য মহান আল্লাহ পাক আমরা চাই নাই, কিন্তু আল্লাহ তাআলা উসিলা করে দিয়েছে। যেমন ইউকে রিডিং থেকে রুবেল ভাই, ওনার মতো মানুষরা যদি এগিয়ে আসে ভবিষ্যতে এরকম পরিচালনা করে, আমি না থাকলেও যারা দায়িত্বে রয়েছে তাদের জন্য সহজসাধ্য হবে। দোয়া করি যারা দেখছেন সবাই দোয়া করবেন রুবেল ভাই তার পরিবারের জন্য ভবিষ্যতে যাতে ওনারা এই ধরনের ভালো কাজে সম্পৃক্ত থাকতে পারে। আর আমাদের এখানে আপনি যদি একটা প্যাম্পাসও দেন সেটাও কিন্তু ভিডিও আকারে চলে যায় আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পেজ থেকে বা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পেজ থেকে। প্রত্যেকটা জিনিস প্রাপ্তি স্বীকার করা হয়, কোনো জিনিস প্রাপ্তি স্বীকার ছাড়া এখানে এন্ট্রি করা হয় না। তো শতভাগ স্বচ্ছতা নিয়ে আমাদের এই কার্যক্রম, আমরা আশাবাদী ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ধরনের কার্যক্রমে সম্পৃক্ত হবেন। কারণ দশের লাঠি একের বোঝা, সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে ভালো কিছু করতে পারবো। আদারওয়াইজ বেওয়ারিশ মানুষদের জন্য বাংলাদেশে তেমন কোনো কিছুই নেই। আমরা চাইবো যে তাদের জন্য অন্তত একটি শান্তির ঠিকানা থাকুক। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে সামগ্রিকভাবে কবুল মঞ্জুর করুক। এবং স্পেশালি পরিশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউকে লিভিং থেকে রুবেল ভাইকে, যার স্পন্সরে আমরা এই খাটটি খাটিয়াটি এই বেওয়ারিশ মাদের জন্য ক্রয় করা হলো। এবং ভবিষ্যতেও আল্লাহ পাক আমাদেরকে যাতে বাকি সমস্যাগুলোর সমাধানে সর্বোচ্চ আল্লাহ পাকের রহমত সৃষ্টি হয় এই রুবেল ভাইদের মতো মানুষদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।